আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসুন আমরা সবাই বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের পাশে দাঁড়াই। আসুন আমরা হিংসা নিন্দা ভুলে গিয়ে সব পিছনে রেখে মানুষত্বর পরিচয় দেই। মানুষের বিপদে সাহায্য করা, এটা ইমানীয় দায়িত্ব। মানুষকে বিপদ থেকে উদ্ধার করা, মানুষকে সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো, এটা ইমানের পরিচয়, ইমানের দায়িত্ব। তা আসুন আমরা বন্যা কবলিত এলাকার মানুষদের পাশে দাঁড়াই, তাদেরকে খাবার দিই, তাদেরকে আমরা উদ্ধার করি, তাদেরকে আমরা সহযোগিতা করি। পার্টিগতভাবে, দলগতভাবে হিংসা নিন্দা থাকতে পারে, কিন্তু বিপদের সময় আজকে আমার বিপদ, কালকে আপনার বিপদ। সব হিংসা নিন্দা পিছে রেখে, সব হিংসা নিন্দা ছেড়ে দিয়ে মন থেকে আসুন আমরা মানুষের পরিচয় দিই, মানুষত্বর পরিচয় দিই, মানুষের পাশে দাঁড়াই। বন্যা ক্ষতিগ্রস্ত এলাকার লোকের পাশে দাঁড়াই। আসুন তাদেরকে আমরা সহযোগিতা করি। আমার একটা অনুরোধ সমস্ত দেশবাসীর কাছে, সবাই এই বিপদগামী লোকগুলার পাশে দাঁড়ান। আমরা তো প্রবাসে আছি, আমরা তো আর পাশে দাঁড়াতে পারবো না। আমরা দূর থেকে এটাই করতে পারবো, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো এবং দোয়া করতে পারবো, কিন্তু তাদের পাশে দাঁড়াতে পারবো না। প্লিজ সবাই এদের পাশে দাঁড়ান। আজকে ওদের বিপদ, কালকে আমারও বিপদ হতে পারে। আজকে যদি আমি আপনি ওদের পাশে দাঁড়াই, তো কালকে আমার বিপদ হলে আল্লাহ পাক অন্যদেরকে আমার পাশে পাঠাই দিবে সহযোগিতা করার জন্য। তো কলিজার ভাই ও বোনেরা, আসুন আমরা হিংসা নিন্দা ছেড়ে দিয়ে আসুন মানুষগুলো আমরা উদ্ধার করি। অনেক মানুষ খেয়ে না খেয়ে আছে, অনেক মানুষ রাত্র জেগে আছে, না খাইয়া দিন পার করতেছে, রাত কাটাইতেছে। অনেক শিশু সন্তান খাবারের অপেক্ষায় আছে। অনেক পশু পাখি মারা যাচ্ছে, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি অনেকগুলো, অনেক সম্পদের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তা আসুন আমরা পাশাপাশি দোয়া করি, আল্লাহর কাছে দোয়া চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে হেফাজত করে। আমিন।